আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যে এসিডিসি লাইট বাজার থেকে কিনেন, সুপারস্টার, ক্লিক, বাজাজ বা বিভিন্ন ব্র্যান্ডের যে এসি লাইটগুলো আছে, এই লাইটগুলো আপনারা মোটামুটি অনেকদিন এই লাইটগুলো ব্যবহার করা যায়। তো দুই বছর তিন বছর পর্যন্ত যায়। যাওয়ার পর এই লাইটগুলো ব্যাটারি বসে যায়। আপনারা দেখবেন যে কারেন্টে জ্বলে, কিন্তু এই লাইটগুলো পরবর্তীতে আর ব্যাটারি ব্যাকআপ দেয় না, বা লাইটটা ব্যাটারিতে একবারে জ্বলেই না। অনেক ক্ষেত্রে যারা না বোঝে তারা মনে করে যে লাইটটা নষ্ট হয়ে গেছে। তো আমি আপনাকে দেখাবো কিভাবে বাজার থেকে আপনারা মাত্র সত্তর থেকে নব্বই টাকার মধ্যে এই ব্যাটারি এই ব্যাটারিটার দাম নিচ্ছে নব্বই টাকা।
স্বপন ভাই এর ওই নাম্বার এই নাম্বারে দিয়ে দিই।
এটা প্রায় সাত হাজার এম্পিয়ার ব্যাটারি, চায়না ব্যাটারি। এগুলো সাত হাজার দেখাইলেও মানে আসলে সাত হাজার নাই। তো এই ব্যাটারিগুলো চেঞ্জ করে দিলে লাইটটা পরবর্তীতে আবার জ্বলবো। তো অল্প খরচে মাত্র একশো টাকার মধ্যেই ধরেন আপনারা একটা লাইট ছয়শো থেকে সাতশো টাকার একটা লাইট আবার পুনরায় জ্বালাইতে পারবেন। এখন আপনাদেরকে দেখাই কিভাবে এই লাইটটা ব্যাটারি চেঞ্জ করতে হয়।
পরশ, হ্যালো
লাইটটা খোলার সময় আপনাদেরকে অবশ্যই একটু বুঝে শুনে খুলতে হবে, কারণ ব্র্যান্ডের লাইটগুলা খোলাটা একটু টাফ ব্যাপার।
হ্যালো পরশ, পরশ।
দেখেন কিভাবে খুলতে হয়। এই যে দেখেন, এটা হইতেছে এটার পুরাতন ব্যাটারি।
হ্যাঁ, কাঞ্চন সোনালী ব্যাংক আছে।
এই যে এইটা ব্যাটারি, এখন আমি এই ব্যাটারিটা খুলে দেব।
কাঞ্চন সোনালী ব্যাংক হইল তোর এই
এখানে ক্লিপ করা আছে,
এই
এই ক্লিপ থেকে আপনারা ব্যাটারিটা এভাবে খুলবেন।
কাঞ্চন সোনালী ব্যাংক রেলওয়ে সেকশন আছে।
খোলার পর আবার এই ব্যাটারিটা এই ঠিক এইভাবেই আপনারা বসায় দিবেন। তো যেহেতু এসিডিসি, এটা এখন এই যে ব্যাটারি চেঞ্জ করলাম, এই যে দেখছেন লাইটটা আবার জ্বলছে। এইভাবে আপনারা অল্প খরচের মধ্যেই এই লাইটগুলা আবার রিপেয়ারিং করতে পারবেন। ব্যাটারিটা আগের মতো বসায় দেন। মাত্র একশো টাকা খরচে আপনার প্রায় সাতশো টাকার লাইটটা আবার ঠিক হয়ে গেল।
এই সাকিব, সাতশো দিয়ে দেয়, তুমি এক জোড়া কিনে দেবো।
এই যে লাইট ওকে।
হ্যাঁ।